দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি, আমি সাব্বির সামি মুহিত আপনাদের সঙ্গে করে আজ আমরা চলে এসেছি Jahangirnagar বিশ্ববিদ্যালয়। আর জানেন শীতের এই সময়টাতে Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে আপনারা হয়তো দেখতেও পাচ্ছেন অতিথি পাখি বা পরিযায়ী পাখিদের আনাগোনা এখানে কিন্তু বেড়ে যায়। আর আজকে আপনাদের সঙ্গে করে আমরা এসেছি, তো আপনাদেরকে দেখাবো আসলে এই যে শীতের এই সময়টাতে Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে যে অতিথি পাখি বা পরিযায়ী পাখিরা আসে, তাদের যে কর্মকাণ্ড এবং সাথে মানুষজন বিভিন্ন জায়গা থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন এবং এই সৌন্দর্য যে উপভোগ করেন সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। আশা করি থাকবেন আমাদের সঙ্গে। ঘুমকাতুরে শীতের সকালে যদি আপনি ঘুমকে বিসর্জন দিয়ে রওনা করতে পারেন আমাদের সঙ্গে Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে, তাহলে আপনার জন্য দিনটি হতেও পারে আপনার জীবনের অন্যতম সেরা একটি দিন। একা, বন্ধুবান্ধবদের সঙ্গে কিংবা পুরো পরিবার মিলে ঘুরে আসতে পারেন মনোরম প্রাকৃতিক পরিবেশে অতিথি পাখিদের রাজ্য থেকে। তবে আপনি এই সুযোগটি পাবেন মূলত প্রতি বছরের ডিসেম্বর ও জানুয়ারি মাসে। বিশ্ববিদ্যালয়ের ভিতর ঢুকতেই আপনাকে অভ্যর্থনা জানাবে নাম জানা না জানা অসংখ্য পাখির কলকাকলি। আপনার জন্য মূল আকর্ষণ অপেক্ষা করছে বিশ্ববিদ্যালয়ের ট্রান্সপোর্ট চত্বরে। এ চত্বরের সুরক্ষিত লেক থেকে দেখবেন চারিদিকে পাখিদের কলরব উঠেছে। ঝাঁকে ঝাঁকে পাখি শব্দ করতে করতে উড়ে যাচ্ছে এক লেক থেকে অন্য লেকে।
পাখিদের আচরণ দেখে মনে হবে তারা যেন কোনো এক বিজয় উৎসবে মেতেছে। ভাগ্য ভালো থাকলে আপনি দেখা পাবেন আকাশে অথবা লেকের পানিতে পাখিদের খুনসুটি, চোখের নিমিষে পাখিদের মাছ শিকারের দৃশ্য। আপনি দৃষ্টি ফেরাতে পারবেন না ঝাঁক ঝাঁক পাখির বিভিন্ন কর্মকাণ্ড থেকে। দর্শক, আপনাদের সঙ্গে করে আমরা কিন্তু আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাখির যে অভয়ারণ্য, পরিযায়ী পাখি বা অতিথি পাখি, এবং আপনাদেরকে দেখাচ্ছি পাখির চলাফেরা, পাখির খাওয়া দাওয়া, পাখির জলকেলি সহ যে প্রাকৃতিক সৌন্দর্য, এই লেকের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এবং আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে পাখি দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছেন এবং এই সৌন্দর্য উপভোগ করছেন। তো আমরা চাইবো শেষ পর্যন্ত আপনারা থাকবেন এবং আমরা জানবো এই অতিথি পাখির আদ্যপান্তটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তারা কখনো আপন খেয়ালে পানিতে ডুবছে তো ফুরুত করে উড়াল দিচ্ছে আকাশে, কেউ আবার পালকের ভেতর মুখ গুজে পোহাচ্ছে মিষ্টি রোদ। এ দৃশ্য উপভোগ করতে রাজধানী সহ দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন প্রকৃতি ও পাখি প্রেমী মানুষ।
এখানে এসে কেউ বা পাখি দেখে, কেউ প্রকৃতির কোলে অলস সময় কাটায়, কেউ বা রং তুলিতে এঁকে চলেন পাখি ও প্রকৃতির সৌন্দর্যকে। এগুলো আসলে পরিযায়ী পাখি। বিশ্বে অনেক প্রজাতির পাখি আছে যারা বছরের একটি নির্দিষ্ট সময় অন্য দেশে চলে যায়। কিছু কিছু পাখি প্রতি বছর বাইশ হাজার মাইল পথ অনায়াসে পাড়ি দিয়ে চলে যায় দূর দেশে। উত্তর মেরু অঞ্চলের এক জাতীয় সামুদ্রিক শঙ্খচিল প্রতি বছর এই দূরত্ব অতিক্রম করে দক্ষিণ এশিয়ার দিকে চলে আসে। বরফ শুভ্র হিমালয় এবং হিমালয়ের ওপাশ থেকে বেশিরভাগ অতিথি পাখির আগমন ঘটে। এছাড়া ইউরোপ দূরপ্রাচ্য থেকেও এসব পাখি আমাদের এখানে আসে। এরা কিছু সময় পর আবার ফিরে যায় নিজ দেশে। আর তাই পাখিগুলোকে আদর করে সবাই ডাকে অতিথি পাখি। কি দেখলে এখানে?
অনেক পাখি দেখলাম।
কি কি পাখি দেখলে?
অনেক রকমের পাখি দেখলাম।
কেমন লাগলো?
অনেক ভাল লেগেছে। হ্যাঁ, আমার সবগুলোই পাখি ভাল লেগেছে।
মণিপুর থেকে এসেছি।
আচ্ছা, কি দেখলে, কেমন লাগলো পাখি?
অনেক ভাল লাগলো।
আমার নাম সুমাইয়া।
কোথা থেকে এসেছো?
গেরুয়া থেকে।
বলো, গেরুয়া থেকে এসেছি।
গেরুয়া থেকে।
গেরুয়া থেকে এসেছি।
গেরুয়া থেকে এসেছি।
কি দেখেছো এখানে?
হ্যাঁ, পাখি।
কি দেখতে এসেছো? কার সাথে এসেছো?
আমার বাবা আর মা, আমার বন্ধু লাগে।
কেমন লাগলো পাখি দেখে?
ভালো।
বলো, পাখি দেখে অনেক ভালো লাগলো। বলো।
পাখি দেখতে অনেক ভালো লাগে।
সময় যখনই পাই ফ্রি টাইম, তা জাহাঙ্গীরনগরে আসি, ক্যাম্পাস ঘুরি। এই যে অতিথি পাখির বিশাল মনোরম পরিবেশ, এটা আমরা দেখি, উপভোগ করি। কিন্তু প্রতি বছরের তুলনায় এবছর পাতলা, কারণ প্রতি বছর আমরা অতিথি পাখির জন্য এই টাইমটা আসি, কারণ এইটা বাস্তবতার দেখার যে ফিলিংস, এইটা একটা অন্যরকম ফিলিংস, মানে মনে হচ্ছে যে গ্রাম্য একটা পরিবেশ শহরের ভিতরে। তাই এইটার অনুভূতিটা নেওয়ার জন্যই আমরা বন্ধুবান্ধব মোটামুটি সপ্তাহে একবার বা মাসে দুই একবার আসার চেষ্টা করি।
শীতকালে বাংলাদেশের অনেক জায়গায় এই অতিথি পাখিদের আনাগোনা দেখা যায়। তবে তার মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবুজে ঘেরা ক্যাম্পাসও একটি। ডাঙাবাসী কিংবা জলচর, এ দু ধরনের পাখিরই দেখা মেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ডানায় ভর করে উড়ে আসা এই পাখিগুলোর নামও ভারী বাহারি। পাতিসরালি, বড় সরালি, পাতারি, ফ্লাইক্যাচার, গাগেরনি, পান্তামুখী, পচার্ড, ছোট জিরিয়া, মুরগ্যাধি, কোম্বডাক, খয়রা, বামুনিয়া হাঁস, লালগুটি সহ তাদের কত যে নাম। তবে পাখি দেখতে দেখতে একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, পাখি দেখতে গিয়ে আপনি পাখিদের বিরক্ত করতে পারবেন না। শব্দ করা, ঢিল ছোড়া, খাবার দেওয়া ও পরিবেশ নোংরা না করার বিষয়টি আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে।
আমাদের এখানে অনেক দর্শনার্থীরা ঘুরতে আসে, এটা আমাদের অনেক ভালো লাগে। তাছাড়া এটা এখানে অনেক ধরনের পাখি আছে যেটা আমাদের খুবই ভালো লাগে, আমাদের পরিবেশটা আরও বেশি মনোমুগ্ধকর করে ফেলে, শাপলা ফুল ফোটে। কিন্তু কথা হচ্ছে এখানে অনেক ধরনের মানুষ আসে, তারা পরিবেশটা নোংরা করে ফেলে। তারা বুঝে না জিনিসটা কীভাবে ভারসাম্যটা রক্ষা হয়, কীভাবে পাখিদের পরিবেশটা কীরকম হওয়া উচিত। তারা একটা জিনিস খাচ্ছে, ফেলে দিচ্ছে, নোংরা করছে, দেন পাখিদের ঢিল মারছে, এতে পাখিরা ব্যথা পায়, পাখিদের অনেক ধরনের প্রবলেম হয়। এটার জন্য হয় কি, আমাদের পরিবেশটা নোংরা হয়ে যাচ্ছে, আর পাখিরাও অনেক ধরনের পাখি চলে যাচ্ছে। যেমন বিভিন্ন ধরনের আগে পাখি আসতো, যেমন শার্চিল, পানকৌড়ি, এখন ওগুলোকে দেখা যায় না, এখন জাস্ট বকগুলোই আসে।
আমাদের এই ক্যাম্পাসে অতিথি পাখি আসাটা একটা মানে অনেক সৌভাগ্যজনক ব্যাপার। সব ক্যাম্পাসে এরকম অতিথি পাখি আসে না। তো এটার জন্য, এটার আকর্ষণে বাইরে থেকে অনেক মানে বাইরে থেকে অনেক টুরিস্ট আসে এটা দেখার জন্য। কিন্তু সমস্যাটা হচ্ছে বেশি টুরিস্ট আসার ফলে যে প্রবলেমটা হয় যে এখন টুরিস্টের সংখ্যা বাড়তেছে, পাখির সংখ্যা কমতেছে। তো টুরিস্টরা বিভিন্ন ব্যারিয়ার আছে, এই ব্যারিয়ারগুলো অনেক সময় না মাইনে আরও ভিতরে চলে যায় তারা। তো এগুলো পাখিদের জন্য হার্মফুল আর কি। তো এই জন্যই আর কি পাখির সংখ্যা কমে যেতেছে, যেটা হচ্ছে আমার আমার ক্যাম্পাসের সৌন্দর্য নষ্ট করতেছে, আমি অন্তত জাবিয়ান হিসেবে মনে করি। তাই অন্তত টুরিস্টদের এতটুকু সচেতন থাকা উচিত যে হ্যাঁ, সৌন্দর্য উপভোগ করা যায়, কিন্তু সৌন্দর্য উপভোগ করতে গিয়ে নষ্ট করে ফেলা হয় সেটা অনেক সমস্যা।
আমাদের ইউনিভার্সিটির প্রকৃতি এবং পরিবেশটা অন্যান্য ইউনিভার্সিটি থেকে আলাদা হয়। প্রতি বছরই অনেক অতিথি পাখি আসে। তো যতই দিন যাচ্ছে দেখা যাচ্ছে যে অতিথি পাখি আসার হারটা কমে যাচ্ছে। তো এ ব্যাপারে আসলে আমরাই দায়ী। তো বিশেষ করে বাইরে থেকে আসা যে অতিথিরা, তারা হচ্ছে যে মানে ছবি তোলার জন্য কখনো কখনো ঢিল ছুটতেছে, ভয় দেখাচ্ছে, যার জন্য পাখি আসার হার কমে যাচ্ছে। তো আমি ট্যুরিস্টদেরকে রিকোয়েস্ট করব যে তারা যেন একটু সতর্ক থাকে, তাদের মানে ছবি তুলবে কিন্তু সেটা তাদেরকে কোনো রকম বিরক্ত না করে।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও দর্শনার্থীদের কাছ থেকে প্রয়োজনীয় সাপোর্ট না পাওয়া সহ বিভিন্ন কারণে দিন দিন কমে যাচ্ছে এ অতিথি পাখির আগমন।
পাখি দেখার জন্য এমন পরিমাণে ভিড় করে, আর আমাদের তো দেখার অভ্যাসগুলো আমরা কম বেশি জানি যে পাখি আমাদের ইচ্ছা মতো পাখি ওড়াতে চাই, ইচ্ছা মতো ওই যে ক্যামেরার ফ্রেমে আনতে চাই, তাতে করে পাখিদের উপরে যে চাপটা দেয়া হয় এটা পাখিরা আসলে পছন্দ করার কথা না, কারণ ওরা নিরাপত্তার জন্য, শান্তির জন্যই তো আমাদের এখানে আসে প্রতি বছর। তো ইদানিং পাখির দেখার প্রবণতা এত বেশি বেড়ে গেছে, তো পাখিরা খুব বিরক্ত হয়ে, বিশেষত ছুটির দিনগুলি তো পাখিরা নিজেরা এখানে থাকেই না, ওই পার্শ্ববর্তী জায়গায় বা দূরে নিরাপদ জায়গায় চলে যায়। তো আমি আবার আপনাদের এই সুযোগে অনুরোধও করতে চাই দর্শকের, যে আপনারা আসা তো বন্ধ করা যাবে না, আসবেন, কিন্তু যাতে পাখিরা বিরক্ত না হয়, যে অনর্থক হর্ন বাজানো, ওই যে পাখিদেরকে আদর করার ছলে যে খাবার দাবার ছুঁড়ে দেয়া বা ছবি তোলার জন্য হাততালি দিয়ে পাখি ওড়ানোর চেষ্টা করে, এতে করে আসলে ওরা খুবই বিরক্ত হয়। তো আমাদের অনুরোধ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই যে ঐতিহ্যটা আছে সেটা আমরা রাখতে চাই। আর আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য কিন্তু আমাদের ক্যাম্পাসবাসীর কোনো কার্পণ্য নেই বলে আমি মনে করি। ছাত্ররা সাংঘাতিকভাবে সচেতন, তারা কিছুতেই এদেরকে বিরক্ত করতে করেও না, করতে দিতেও চায় না, আমরাও চাই না। কিন্তু অতিথি পাখি দেখার জন্য যে অতিথিরা আসেন তাদের তো আর নিয়ন্ত্রণ করতে পারি না। তো সেই জায়গায় তারা যদি নিয়ন্ত্রিতভাবে যদি আচার আচরণ করেন, দেখতে আসেন, তাহলে আমাদের জন্য ভালো হয় কি। আর জাহাঙ্গীরনগর প্রাকৃতিক সৌন্দর্য সকলেই জানে, তো সেই প্রাকৃতিক সৌন্দর্য একই বিষয়, যারা আসে এই যে খাবারের প্যাকেট, চিপস বা ইত্যাদি নানা জায়গায়, আমাদের নানা জায়গায় ঝুড়ি আছে, কিন্তু একটু কষ্ট করে একটু এগিয়ে গেলে, কারণ ওগুলি তো চলমান না, সেই জায়গায় রাখলেই হয়। কিন্তু ওই সচেতনতা আমাদের মধ্যে এখনও অনেক কম, তো এইটা আমাদের জন্য খুব বিব্রতকর এবং বিরক্তকর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আমি এই সুযোগে অনুরোধ জানাই, যারা আসবে জাহাঙ্গীরনগরে আপনারা আসবেন, তো একটু যদি আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা আপনারাও যদি সহযোগীর ভূমিকা নেন, দায়িত্ব পালন করে, তাহলে আরও সুন্দর হয় আর কি।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে লেকটি আছে সেই প্রাঙ্গণে। আর আপনারা জানেন যে শীতের এই ডিসেম্বর এবং জানুয়ারিতে কিন্তু এখানে অতিথি পাখি বা পারিযায়ী পাখি যেটি বলি না কেন তাদের একটি মেলা বসে অনেকটা বলতে গেলে। কারণ আপনারা জানেন সাইবেরিয়া এবং হিমালয়ের পাদদেশে এই শীতের সময় যখন তাপমাত্রা অত্যাধিক পরিমাণ কমে যায় তখন কিন্তু এই পাখিগুলা সেখানে তাদের বসবাসের উপযোগী বা খাদ্য সেইভাবে থাকে না। এই এই জন্য তারা হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে কিন্তু Bangladesh এর বিভিন্ন জলাশয়ে এসে অবস্থান করে। আর ঢাকার কাছাকাছি এই অন্যতম একটি জলাশয় এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জলাশয়টি, সেখানে কিন্তু তারা অবস্থান করে। এবং আমরা আপনাদেরকে দেখাতে পারছি আসলে অতিথি পাখি বিভিন্ন নাম জানা অজানা বিভিন্ন অতিথি পাখির যেন একটি মেলা বসেছে। এবং এখানে কিন্তু বর্তমান সময় এক সময় দেখা যেত এই অতিথি পাখিদেরকে ধরা হতো এবং খাওয়ার জন্য বিক্রি করা হতো, কিন্তু সেখান থেকে কিন্তু মানুষের মধ্যে অনেক পরিবর্তন এসেছে মানুষের মানসিকতায়। এবং এই পাখিগুলোকে এখন কিন্তু বিভিন্ন জায়গায় অভয়াশ্রম তৈরি করা হয়েছে এবং মানুষের মধ্যে সচেতনতাও আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে। কারণ বিভিন্ন সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায় থেকে বিভিন্ন ধরনের প্রচারণা চালানোর ফলে কিন্তু সেই বিষয়টি এখানে এইভাবে ঘটেছে। এখন উন্মুক্তভাবে পাখিগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিচরণ করছে। এবং এই পাখিগুলো যে বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের নানা রং বেরঙের পাখির যে মেলা সেটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এই বিলে পাখির সাথে সাথে কিন্তু আছে আপনারা দেখতে পাচ্ছেন শাপলা। আসলে অসাধারণ একটি দৃশ্যের অবতারণা এখানে হয় এই শীতের দুই মাস। এবং এই পাখি দেখতে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে এবং ঢাকা শহরের কর্মব্যস্ত মানুষ এখানে ভিড় জমান। কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে সেই লোক সমাগমের বিষয়টি দেখাতে পারছি না, কারণ এখন কিন্তু প্রায় সকাল গড়িয়ে দুপুরের দিকে হতে চললো এবং আজকে কর্মব্যস্ত দিন। তো আপনারা কিন্তু এখান থেকে দেখেই টিভির পর্দাতেই কিন্তু এই পাখির যে সৌন্দর্য এবং তাদের যে অবাধ বিচরণ, জলকেলি করার দৃশ্য সেটি কিন্তু আপনারা উপভোগ করতে পারছেন। দল বেঁধে ছুটে চলছে তারা কিন্তু এখানেই। এবং এই পাখিগুলো আসলে খুব ভোরে এবং যখন সন্ধ্যা নামে তখন কিন্তু এই জলাশয়টি যেটি দেখছেন সেটি কিন্তু একেবারে পাখিদের কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে ওঠে। কারণ তারা কিন্তু এখানে স্থায়ীভাবে তাদের যে আবাস গড়ার যে বিষয়টি সেটি কিন্তু তারা করে না।
কারণ এই যে জানুয়ারি, ডিসেম্বর এবং জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত এরা এখানে থাকে এবং যখন তারা যেখান থেকে এসেছে অর্থাৎ তাদের যে স্বদেশ, সেখানে যখন শীতের তীব্রতা কমে যায় বা বরফ গলে পানিতে পরিণত হয়, তখন কিন্তু আবার তারা যেভাবে এসেছিল সেই শত শত হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে সেখানে ফেরত যায়। এবং এই জন্যেই কিন্তু তাদেরকে অতিথি পাখি নামকরণ করা হয়েছে আমাদের দেশে। এবং এখানে হচ্ছে তারা শুধু যে Bangladesh এ আসে বিষয়টি এমন না, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে আসলে তারা এই পাখিগুলো আসে এবং এই শীতের সময়টা তারা এখানে অবস্থান করে। আর Bangladesh এ যতগুলো পাখি, অতিথি পাখি এবং স্থায়ীভাবে যারা বসবাস করে, মোটামুটি পাঁচশো প্রজাতি বা সাড়ে পাঁচশো কেউ বলে থাকেন প্রজাতির মতো পাখি আছে। তার মধ্যে অর্ধেক হচ্ছে যারা পরিযায়ী পাখি, অর্থাৎ নির্দিষ্ট সময়ে তারা এই এইখানটিতে আসে। কিন্তু তাদের মধ্যে বিশেষ একটি বৈশিষ্ট্য কিন্তু জন্মগতভাবেই থাকে এবং তারা সেই নির্দিষ্ট যে আবাসস্থল সেখানটিতে এই হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে আবার ফিরে যেতে পারে। এবং প্রতি বছরই কিন্তু এই অতিথি পাখির যে মিলন মেলা বা অতিথি পাখির যে সমাগম সেটি কিন্তু Bangladesh এ হয়ে থাকে। কিন্তু যত দিন যাচ্ছে বিভিন্ন কারণে কিন্তু অতিথি পাখির আগমন আমরা এখানের যারা স্থানীয় এই বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা বা যারা সংশ্লিষ্ট দীর্ঘদিন থেকে এখানে আছেন তাদেরকে কাছে জানতে চাচ্ছিলাম বিষয়টি। তারা যেমনটি বলছিলেন যে এই পাখির যে আসার যে বিষয়টি সেটি কিন্তু আগের থেকে সংখ্যায় অনেক কমে যাচ্ছে, কিন্তু তারপরেও গত কয়েক বছর থেকে পাখি রক্ষায় বিভিন্ন ধরনের উদ্যোগ সরকারি, বেসরকারি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে নেওয়ার ফলে এবং মানুষের মাঝে এই পাখি বিষয়ক সচেতনতা বৃদ্ধির ফলে কিন্তু আগে যেমনটি ছিল তেমনটি ঠিক এই মুহূর্তে নেই, কারণ এখন আবার পাখি আসার হারটি ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। পাখি দেখার পালা শেষে একটু ক্লান্ত আপনি? কোনো চিন্তা করতে হবে না আপনাকে। আশেপাশের দোকান ও ভ্রাম্যমাণ বেশ কিছু দোকানে শীতের পিঠাপুলিতে মন ভরে যাবে আপনার। সঙ্গে চা, কফি, চিপস, আইসক্রিম সহ অন্যান্য খাবারও পাবেন বেশ কম দামে। আর জাহাঙ্গীরনগরে আসলে আপনি দুপুরের খাবারটির স্বাদ নিতে একেবারেই ভুলবেন না। খুবই কম দামে আপনি এখান থেকে বিভিন্ন ধরনের মাছ, মাংস সহ প্রায় চল্লিশ পঞ্চাশ ধরনের ভর্তার স্বাদ নিতে পারবেন। এরপর মজার কিছু স্মৃতিকে সঙ্গী করে আপনি ফিরে যেতে পারবেন আপন গন্তব্যে।
দর্শক, আপনাদের সঙ্গে করে কিন্তু আজ সারাদিন ঘুরলাম পাখির অভয়াশ্রম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেখানে, এবং এখানে ঘুরে ঘুরে দেখালাম আসলে যে অতিথি পাখি তাদের বিভিন্ন কর্মকাণ্ড, এবং আপনারাও কিন্তু সারাদিন আমাদের সঙ্গে ছিলেন এবং দেখলেন পাখি এবং তার যে প্রাকৃতিক সৌন্দর্য, বন, অরণ্য এবং পাখি, নদী সব কিছু মিলে চমৎকার একটি পরিবেশ, এবং সারাদিন আমাদের সঙ্গে ছিলেন। তো দেখা হবে আগামীতে নতুন কোনো ইভেন্টকে সঙ্গে করে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন সময়ের।